পড়ে গেছে না, ওই জন্য।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আজকে হলো সোমবার আর এখন বাজে প্রায় 11টাই বেজে গেছে। তো যাই হোক, এখন ছেলেকে ভাত খাইয়ে দেব। চলো বাবা, ওটা সানের মগ রেখে দাও, এটা সানের মগ, ওটা দিয়ে তুমি স্নান করো। ওখানে রাখতে হবে না গাড়িগুলো, রেখে দাও। সকালবেলা উঠে আমাদের প্রথম, মানে আমার সবার আগে চোখ পড়ে হচ্ছে আমাদের এই যে বিয়ের ফটোগুলোতে।
এটা নিয়ে যাবো দাদার কাছে।
তখনকার দিন আর এখনকার দিন কত পার্থক্য। এখন এই যে সারাটা দিন আমার ছেলেকে নিয়েই কেটে যায়, তাই না বাবা?
তাই না বল?
তুমি আমার ছোট্ট বাবা না, সোনা বাবা?
হ্যাঁ।
মুখে কেন দিচ্ছ? না দেবে না, সানের মগ মুখে দেবে না বাবা, এমনি হাত দিয়ে ধরো। আর বাইরে প্রচুর রোদ উঠেছে আজকে। এদিকে ছেলে জামা কাপড়গুলো এদিকে মেলাই রয়েছে। তো এখন আগে ওকে নিয়ে যাই নিচে, আগে ওকে ভাত খাইয়ে দিই, তারপরে তখন বাদ বাকি কাজকর্ম যা কিছু করার সেগুলো হবে। কালকে এত বৃষ্টি পড়লো আর আজকে এই যে রোদ, এই রোদ বৃষ্টি রোদ বৃষ্টির জন্য শরীর খারাপ হচ্ছে। ওদিকে ভাইয়েরও প্রচণ্ড জ্বর, দিদিরও প্রচণ্ড জ্বর। তাও আজকে হয়তো অনেকটা সুস্থ হয়েছে। ভাইকে কালকে ইঞ্জেকশন দেওয়া হলো, স্যালাইন দেওয়া হলো, এখনও অনেকটাই ঠিক আছে, ভালো আছে। আসলে ওকে তো ঠিক থাকতেই হবে, কারণ ওখানে মাকে নিয়ে ওকেই দৌড়াদৌড়ি করতে হয়, কারণ বাবা তো নতুন গেছে, বাবাকে এখন সব কিছু দেখিয়ে দেবে, তারপরে তখন ঠিকঠাক হয়ে যাবে সব কিছু। তো চলো চলো নিচে যাই, চলো। সকালের এখন খাওয়াতে আছে, এখানে নিয়েছি ডাল ভাত, মাছ ভাজা আর মাছের ডিমের বড়া। আর এদিকে ছেলেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তা আমিও এখন খেয়ে নিই তাড়াতাড়ি। একা একা স্যান্ডেল পরছে, পরো, ভালো করে পরো। কে এনেছে এটা? রিও একা এনেছে পছন্দ করে?
খুব ভালো ছেলে আমার সোনা, আমার সোনাটা খুব ভালো ছেলে।
ভালো করে পাটা ঢুকাও, আরো ঢুকাও সামনে। হ্যাঁ এই তো, এই তো হয়েছে, হয়েছে। ওয়াও, দেখি দেখি দেখি।
আমার মতন, আমার মতন।
ওয়াও, একা একা পড়েছে স্যান্ডেল।
ওই পড়লো, একা একা পড়লো। হ্যাঁ, গুড বয়, গুড বয়, সোনা সোনা আমার সোনা।
বাহ, ছেলের স্নান করা কমপ্লিট হলো। আসো, চলো বৃষ্টি দেখবে তো, আসো মা মামার কাছে আসো। এদিকে আবার বৃষ্টি শুরু হলো, যাও সামনে যাও, বারান্দায় আসো। বৃষ্টি শুরু হলো, সকাল থেকে ছিল রোদ, এই যে এখন আবার শুরু হলো বৃষ্টি। আকাশ কালো হয়ে আছে। এই যে বৃষ্টি রোদ, এগুলোর জন্য ওয়েদারটা এত খারাপ হচ্ছে, আর তার সঙ্গে শরীরও খারাপ হচ্ছে, যার জন্য।
এখনই রোদ, এখনই বৃষ্টি, আর তার মধ্যে যে আমার উঠেছে আবার হেঁচকি, হেঁচকি উঠে গেছে মাম্মামে, জানো?
বাবা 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 পালাচ্ছে ধরে, পালাও বাবা পালাও, বেঁচে আছে, বাড়িতে যাও।
হ্যাঁ বাড়িতে যাও ভৌ ভৌ, বলে ভৌ ভৌ বাড়ি যাচ্ছে, বলো ভৌ ভৌ বাড়িতে যাচ্ছে।
মা তোর বাড়িতে ও বাড়িতে যাচ্ছে,
ওর বাড়িতে ভৌ, ওর বাড়িতে ওর মাম্মাম আছে, পাপা আছে। বলো কি বলছো, যে দাদা কি বলছে?
আমার মাকে পাপা আছে।
বৃষ্টিতে ভিজে গেছে রাস্তাঘাট। চলো এখন ভাত খাবে। ও বৃষ্টি দেখতে খুব পছন্দ করে, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি বৃষ্টি দেখবে ও। পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে, এতক্ষণ অল্প হচ্ছিল, এখন একদম মুষলধারে বৃষ্টি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই রথ অবধি মনে হয় বৃষ্টি হবে, মুষলধারে বৃষ্টি নেমেছে। সকাল থেকে ছিল বীভৎস গরম আর বীভৎস রোদ। তো আমাদের সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, প্রত্যেকেরই কমপ্লিট। আর ঘড়িতে অলরেডি এখন বেজে গেছে 3:18। তো এখন এই ছেলেকে ঘুম পাড়িয়ে দেবো। আর বাইরে তো বৃষ্টি হচ্ছেই, আর বৃষ্টি মানেই ঘুম ঘুম পায়, আমারও ঘুম পাচ্ছে আজকে। এই যে ছেলে, আমি খাওয়া দাওয়া করছিলাম, ও বই নিয়ে পড়াশোনা করতে বসছে। তো যাই হোক, চলো এখন একটু রেস্ট নেই, তারপরে একবারে সন্ধ্যার দিকে আসছে। রাতে আজকে পাউরুটি দিয়ে টোস্ট খেতে ইচ্ছা করছে, তাই পাউরুটি ডিম দিয়ে টোস্ট বানাচ্ছি। এদিকে ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, চলো ভেজে নিই, চারটে চারটে করে ভাজি। ওদিকে ছেলে ও ঠাকুরদার সাথে দুষ্টামি করছে।
তো হয়ে গিয়েছে টোস্ট বানানো, তো এখন আমিও খেয়ে নিই। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আমি আর ছেলে বিছানায় এই যে চলে এসেছি ঘুমানোর জন্য, তো শুয়ে পড়বো। কথা বলতে খুব অসুবিধা হচ্ছে, এত কাশি উঠেছে হঠাৎ করে, কাশতে কাশতে একবারে হাঁপিয়ে গেছি। কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে, নিঃশ্বাস নিতেও খুব অসুবিধা হচ্ছে। আর বাইরে বৃষ্টি পড়েই যাচ্ছে, বরের আসতেও আজকে অনেকটা রাত হবে হয়তো। এখন অলরেডি 12টাই বেজে গেছে, ও সবে মাত্র ট্রেনে উঠলো, আস্তে আস্তে হয়তো 1:30 2টো হয়ে যাবে ও পৌঁছাতে পৌঁছাতে।
এখন দিব না।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।
Good night.